হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। কালকে রাতে মেহেন্দি টেন্দি পরেছি, বুনু পরেছে, এই যে বুনু দেখা, ও এখন হলুদ আর নিম পাতা মেখে স্নান করছে।
হলুদ মেখে ফেলেছে বৌদি এখন উঠলো।
আর আমি এখন উঠলাম, কাজ নেই বুঝতেই পারছো, অত সকাল সকাল উঠে কি হবে। হ্যালো বন্ধুরা, আমি এখন এই যে হলুদ আর নিম পাতা বাটছি, এখন হচ্ছে স্নান হবে, বাটা হয়ে গেছে প্রায়, স্নান করে রেডি হব।
ওই স্নান করবি তো তুই? স্নান করতে হবে তো? হ্যাঁ, স্নান করতে হবে তো? চলো চলো।
আমার হাতটা কালার হয়ে গেছে এবার হলুদে। তো বন্ধুরা আমার এই যে হলুদ টলুদ মাখা হয়ে গেছে সব, এই যে তাকাও দেখাও, হলুদ মেখেছে তাই দেখাচ্ছি। তো নিম পাতা আর হলুদ মাখা হয়ে গেছে, এখন করব স্নান। তো বন্ধুরা এখন স্নান করে আসলাম দুজনে, অনেকে লুঙ্গি পরে আছে,
মারবো কিন্তু এবারটা।
বলছে আমি এখন লুঙ্গি পরে আছি তাই দেখিও না। আমি লুঙ্গি তো পরনি, না দেখালে অসুবিধা নেই। তো এখন হচ্ছে রেডিমেডি হব, মানে স্নানটা তো হয়ে গেছে, এখন চুলগুলো একটু স্ট্রেট করব। এই যে আমার হচ্ছে হিট হচ্ছে, তো হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে, দেখো হাত দিয়ে দেখো।
হ্যাঁ হয়ে গেছে। আর আমি কোন শাড়িটা পরবো একটু দেখাও,
তুমি পারো তো আমি দেখাবো, তোমার তুমি দেখাও।
দেখো এই শাড়িটা পরবো, এই শাড়িটা। তো চলো ফটাফট করে রেডিমেডি হই।
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছি, ভিডিওটা করা হয়নি কারণ ওর হচ্ছে গাড়িটা একটু খারাপ হয়ে গেছিলো, তো সেজন্য রাগ করে যে শুয়ে আছে পাশে। আর ভিডিওটাই যে এখন করছি। তো তারপরে আমরা বেরোই, গাড়িটা একটু ঠিক হয় তারপরে বেরিয়ে এই যে বানপুরের দিকে যাই, ওখানটাই মানে দেখছিলাম কোথায় অঞ্জলি দেওয়া হয়েছে আর কোথায় হয়নি। তো তারপরে এক জায়গায় দেখলাম তো ওখানে পুজো হচ্ছে, তো ওখানেই অঞ্জলি টঞ্জলি দিয়ে নিলাম। এই যে এখানে বসে আছে আর কয়েকজন ছিল এখানে। আর ব্রাহ্মণটা এসে খুব তাড়াহুড়ো করছিল, ওনার আরও অনেক জায়গায় পুজো ছিল। তো আজকের দিনে সবাই এরকম তাড়াহুড়োই করবে, মানে সব ব্রাহ্মণই এরকম তাড়াহুড়ো করবে, পুজো করবে। আর এটা একটু বেশি তাড়াহুড়ো হয়ে গেছে। তো তারপরে আমাদের এই যে পুজো টুজো হয়ে গেছে, আর এখানে যে প্রসাদ তোসাদ সব দিচ্ছিল সবাইকে। তো প্রসাদ তোসাদ খেয়ে আমরাও যাবো আর এক জায়গায়, মানে বগুলাতে যাব। আর এখানে দেখতেই পাচ্ছ আর একজন বসে বসে মোবাইল ঘাঁটছে, মানে তোমাদের দাদা বসে বসে ফোন ঘাঁটছে। আর প্রসাদ ওদিকে যে রেডি হয়ে গেছে,
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, প্রসাদ খাচ্ছি এখন। এই যে এখন খাওয়া শুরু করে দিয়েছে। চলো খেয়ে দিয়ে নিয়ে তারপরে ঘুরতে যাবো।
এই যে এই ছেলেটা কে দেখো, কেউ চিনতে পারো না, কিন্তু জামাই জামাই ভাব আজকে। এখন আমরা যাচ্ছি হচ্ছে বগুলাতে। কে এটাকে চেনাই যাচ্ছে না আজকে। এখন আছি হচ্ছে স্টেশনে, তো চলো গিয়ে তারপরে দেখা হচ্ছে।
আর আমরা এই যে এখন আছি স্টেশনে, আর এখানে দেখতে পাচ্ছ একটা ভাইয়ের হাতে হচ্ছে ফুল। তো আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে তার জন্য থাকতেই পারে, তো অনেকের হাতেই ছিল। দুঃখের বিষয় আমি একটা ফুল পেলাম না। তো যাই হোক, হচ্ছে মাজদিয়া স্টেশনে আছি এখন। আর এই যে আমি এখানে দাঁড়িয়ে একটু দেখছিলাম আশেপাশে আজকে কত ভিড়, মানে আজ স্টেশনে মানে প্রচণ্ড ভিড়, তো সেটাই দেখার চেষ্টা করছিলাম। আর আমরা এই যে মানে চলেও এসেছি মেলাতে, তো ট্রেনের মধ্যে প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য আর ভিডিওটা আমি করতে পারিনি, অতিরিক্ত ভিড় ছিল আর মানে ভিডিওটা করা হয়নি। তো যে মেলাতে চলে এসেছি, তো এই মেলায় আমি ফার্স্ট আসলাম, তো এর আগে কখনোই আসিনি, দেখিও নি। মানে মেলাটা একদম স্টেশনের পাশ, মানে ট্রেন থেকে নেমেই তো একেবারে লোকে লোকারণ্য, মানে প্রচণ্ড ভিড় মেলাতে। আর এখানে মানে মেলাটাও প্রচণ্ড বড়। আর এই মেলাটায় মানে একান্ন কালী মন্দির আছে, তো সেই জন্য আরও এখানে মেলা প্রায় এক মাস ধরে হয়। আর সরস্বতী পুজোর দিনকেই মেলাটা শেষ, তো এরপরে হয়তো ভাঙা মেলা থাকে, তো তারপরে এই মেলা ভেঙে হচ্ছে আমাদের শিবনিবাসে মেলা শুরু হবে আবার। তো এর মধ্যে দেখো আমরা সবাই মেলায় ঘুরছিলাম, আর ওর হচ্ছে বন্ধু আর বন্ধুর বউয়ের সঙ্গে দেখা হয়েছিল, তো আমরা একটু এগিয়ে গেছিলাম ওইদিকে, তো তারপরে আর ওদের সঙ্গে দেখা হয়নি।
আমরা এখন মেলায় হচ্ছে মিস্টার ছাগলা।
আর এই সাইডটায় দেখতেই পাচ্ছ মানে দুপাশে হরেক মাল বসেছিল, পনেরো কুড়ি চল্লিশ তিরিশ, মানে যে যেরকম পাচ্ছিল সেরকম সেল করছিল। তো এগুলো খুবই সুন্দর। আর এখানে দেখো কি সুন্দর ফুলের বাগান, আর এখানটায় মানে প্রচণ্ড ভিড়। তো এই সামনেই মানে ঠাকুরের মন্দিরটা, চলো এবার মন্দিরটা তোমাদেরকে পুরো ঘুরে দেখাবো। তো এখানে প্রচুর ঠাকুর দেখতে পাচ্ছ, প্রথমে দুর্গা ঠাকুর, তারপরে কালী, মানে অনেক মানে এক একটা মানে কালী ঠাকুরই মানে অনেক ধরনের নাম। আর এবার তোমাদেরকে পুরো মানে একান্নটা ঠাকুর সেগুলো সব কিছু ঘুরে দেখাবো। তো এবার তোমরা দেখে নাও এগুলো।
আর এরপর আমরা চলে যাই খাবারের দোকানে। তো আমরা সকাল থেকে মানে যেহেতু কিছুই খেয়েছিলাম না, তো অঞ্জলি দেওয়ার পরে শুধু প্রসাদ খেয়েছিলাম, তো তারপরে চলে আসি। তো তারপরে কিছুই খাওয়া হয়নি। তারপরে আমরা চাউমিন খেলাম। তো চাউমিন খাওয়ার পরে মেলায় আর আর কিছুক্ষণ ঘুরে তো স্টেশনে চলে আসি, যেহেতু অনেক টাইম হয়ে গেছিলো, মানে আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো, আগের ট্রেনটা পাইও নি। আর এবারে যে চলে এসেছি, তো স্টেশনে বসে ঘুগনি খাচ্ছিলাম আর এই যে দেখছিলাম আশেপাশে কত লোকজন, মানে স্টেশনে মানে পুরো অনেক ভিড় ছিল। তো আজকে আজকের দিনে তো ভিড় হবেই। তো আমরা এখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম আর ঘুগনি খাচ্ছিলাম। তো আশেপাশে অনেক লোক ছিল। আর মানে আমাদের ট্রেন যেহেতু ছটায় ছিল, তো আমরা এরপরে অনেক আরও অনেকক্ষণ বসেছিলাম। তো ভিডিওটা পরে আর করা হয়নি, তো ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।